নমস্কার বন্ধুরা, আমি দেবিকা আর বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ করেই বাড়ি থেকে ফোন পেলাম যে শ্বশুরমশাই খুব অসুস্থ, তাই কোনো রকম কোনো প্ল্যান ছাড়াই একদিনের মধ্যেই টিকিট কেটে আমরা বেরিয়ে পড়েছি ভারতবর্ষের উদ্দেশ্যে। এই সমস্ত ইমার্জেন্সিগুলোতেই বিদেশ থেকে ভারতবর্ষে ফিরে আসাটা যেমন সময় সাপেক্ষ, তেমনি একটু অসুবিধাজনক। কিন্তু তা হলেও একদিনের মধ্যে আমরা ফ্লাইটের টিকিটের ব্যবস্থা করে উঠতে পেরেছি। আমাদের বাড়ির কাছাকাছি এয়ারপোর্ট বলতে হলো ওয়াশিংটনের ডালাস এয়ারপোর্ট। এখন আমরা এয়ারপোর্টের খুব কাছাকাছি চলে এসেছি, তাই দেখুন রাস্তার উপরে এরকম বোর্ডগুলো দেখা যাচ্ছে যে কোন ফ্লাইট কত নাম্বারে আসছে বা কটার সময় আসছে সেই সব লেখা। আমরা একদম সকালবেলাতেই বেরিয়েছি। ফ্লাইটের টাইম যেহেতু সকাল 11টার সময়, তাই জন্য তার 3 ঘন্টা আগে তো আমাদেরকে চেক ইন করতে হবে। তাই আমরা পৌঁছে গেছি ওয়াশিংটন ডালাস এয়ারপোর্টে। আমাদেরকে ছাড়তে এয়ারপোর্টে এসেছে আমাদেরই পরিচিত আমার হাজব্যান্ডের দুই কলিগ বা বন্ধু। বাচ্চারা যেহেতু খুব সকালেই ঘুম থেকে উঠে এসেছে, তাই জন্য ওদের একটু ঘুম ঘুম পাচ্ছে। আর এয়ারপোর্টের ভেতরেও দেখুন লোকজন প্রায় নেই বললেই চলে, অনেকটা ফাঁকা ফাঁকা। আমরা আগেই এয়ারপোর্টের ভেতরে এসে ঢুকেছি, এখন ওরা একটা একটা করে লাগেজ গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসছে। নিজেদের দেশ বা নিজেদের লোকেদের কাছে যাওয়ার জন্য সময়সীমা যত বেশি হোক না কেন, তবুও যেন সেটা কম পড়ে যায়। তবে আমরা খুব বেশি দিনের ছুটি পাইনি, অল্প কিছু দিনের ছুটি নিয়েই এখন যাচ্ছি। এখন তো প্রায় সব কিছুই অনলাইনে হয়, তাই আমরাও অনলাইন বোর্ডিং করে নিয়েছিলাম। শুধুমাত্র লাগেজগুলো এখন চেক ইন করা হচ্ছে। যেহেতু লাগেজগুলোর একটা ওজন করার ব্যাপার থাকে, তাই জন্য ওগুলো এখানে এসেই করতে হয়। বড় যে তিনখানা ট্রলি রয়েছে এগুলো আমরা লাগেজে দিয়ে দেবো, আর বাকি যে ছোটো ছোটো ব্যাগগুলো রয়েছে সেগুলো আমাদের সঙ্গে প্লেনে থাকবে। বুঝতেই পারছেন, বাচ্চা নিয়ে কোথাও যেতে হলে তখন তাদের প্রয়োজনীয় খাবার, জিনিসপত্র এগুলো তো সঙ্গে রাখতেই হয়, সেই জন্যই আমাদের সঙ্গে প্লেনে এই ব্যাগগুলো রাখা। লাগেজগুলো চেক ইনের পর এখন আমরা যাচ্ছি সিকিউরিটি চেক ইনের দিকে। এখানে জুতো থেকে শুরু করে ব্যাগপত্র বা ধরুন কেউ যদি জ্যাকেট পরে থাকে তাহলে সেই জ্যাকেট সেগুলো খুলে ভালো করে চেক করা হয় বা স্ক্যান করা হয়। আর যেহেতু আমাদের সঙ্গে বাচ্চাদের প্রয়োজনীয় কিছু খাবার আর ওদের প্রয়োজনীয় কিছু লিকুইড ওষুধপত্র রয়েছে, তাই জন্য সেগুলো সবই ভালো করে স্ক্যান করা হবে। আর এগুলো ছাড়াও ইলেকট্রনিক্সের যে সমস্ত জিনিস সেগুলোকে আলাদাভাবে স্ক্যান করা হয়।
সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আমরা এখন বসেছি একটু ব্রেকফাস্ট করার জন্য। অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই সেরকম ব্রেকফাস্ট কিছু করে আসা হয়নি। ক্যাফেটেরিয়ার এই জায়গাটা ভীষণ সুন্দর, তবে সবথেকে ভালো লাগলো যেটা দেখে, বিভিন্ন দেশের পতাকার সঙ্গে আমাদের ভারতবর্ষের পতাকাটাও এখানে রয়েছে। খাওয়া দাওয়ার পর এখানে চেয়ারে বসে বাইরের এয়ারপোর্টের দৃশ্য দেখতে দেখতে দুই ভাই বোনে বেশ মজাই করছে। এখন এবার অপেক্ষা আর কিছুক্ষণের, যতক্ষণ না পর্যন্ত আমাদের প্লেনটা আসছে। ভাই বোনের এই মিষ্টি খুনসুটিগুলো উপভোগ করছিলাম, হঠাৎ বাইরে তাকিয়ে দেখি আমাদের প্লেন এসে হাজির। আজকের জন্য এটাই হলো আমাদের বাহন, যে আমাদেরকে এই এত হাজার মাইল পথ পাড়ি দিয়ে নিয়ে যাবে আমাদের নিজেদের প্রিয়জনদের কাছে, আমাদের নিজেদের দেশে ভারতবর্ষে। আজ আমরা যাব এমিরেটস এয়ারলাইন্সে। এছাড়াও আমেরিকা থেকে ভারতবর্ষে যাওয়ার বিভিন্ন রকমের এয়ারলাইন্স রয়েছে, যেমন ইতিহাদ, কাতার, এয়ার ইন্ডিয়া ইত্যাদি ইত্যাদি। একটা প্লেনে যাত্রীদেরকে পরিবহন করে নিয়ে যাওয়ার আগে কি কি করা হয় চলুন দেখে নিই সেইগুলো। যাত্রীবাহী বিমানে সবার প্রথম যেটা করা হয়, প্লেনটাকে খুব ভালো করে পরিষ্কার করা হয়। এরপর আগে যারা এই প্লেনে এসেছে তাদের সমস্ত লাগেজ এই প্লেন থেকে বের করে নেওয়া হয়, আর পরিবর্তে আমরা যারা আবার এই বিমানে যাত্রী হব তাদের সমস্ত লাগেজ বিমানে তোলা হয়। আর এই পুরো পদ্ধতিটাই দেখুন কত সুন্দরভাবে ওরা করে থাকে। শুধুমাত্র একটা রিমোট দিয়ে ওরা এইসব পদ্ধতিগুলো করছে, আর রিমোটের সাহায্যেই সব লাগেজগুলো ঘোরানো, সেই লাগেজগুলোকে এরকমভাবে ট্রলির মধ্যে তোলা, সেগুলোকে ঠিক করে অ্যারেঞ্জ করা, ঘোরানো, সব কিছুই হচ্ছে রিমোট দিয়ে। দেখুন লিফটের মতো কত সহজেই প্লেনের দরজার কাছে একদম ওপরে পৌঁছে যাচ্ছে। আরেকদিকে চলছে প্লেনের মধ্যে জ্বালানি নেওয়া।
একটা প্লেন বা বিমান আকাশে ওড়ার আগে কত কিছু বিষয় ওদেরকে খেয়াল রাখতে হয়, সেটাই ভাবছি। আর এদিকে এয়ারপোর্টের ভেতরে প্লেনের মধ্যে যাওয়ার জন্য যে সমস্ত এয়ার হোস্টেসরা থাকবে তাদের সবাইকে এমিরেটসেরই আরেকজন সিনিয়র এয়ার হোস্টেস কিছু ট্রেনিং দিচ্ছেন, আর এর সঙ্গে যোগদান করছে এই প্লেনের যে সমস্ত পাইলটরা থাকবে তারা।
আমাদের প্লেনের ওঠার টাইম প্রায় হয়েই এসেছে, এরপর শুরু হবে বোর্ডিং। তাই আমরা এবার লাইনে দাঁড়াবো গিয়ে বোর্ডিংয়ের জন্য। যারা আগের এয়ার হোস্টেস আর পাইলট ছিল তারা এখন প্লেন থেকে নেমে এয়ারপোর্টের ভেতরে যাচ্ছে। এরপর আমাদের সঙ্গে যে সমস্ত এয়ার হোস্টেসরা আর পাইলটরা থাকবে তারা এই প্লেনে যাবে। সব শেষে এখন আমাদের জন্য প্লেনে খাবার তোলা হচ্ছে। দেখুন, ফ্লাইং ফুড গ্রুপ বলে লেখা রয়েছে। এই ট্রাকগুলোতে করে যাত্রীদের প্রয়োজনীয় সমস্ত খাবার নিয়ে এসে প্লেনে তোলা হচ্ছে। আর অন্যদিকে চলছে প্লেনের প্রোপেলেটার বা উইংস, এই সমস্তগুলো চেকিং।
ক্যামেরাতে হয়তো এতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা চোখের সামনে দেখে বুঝতে পারছিলাম যে প্লেনের এই উইংসটা খুলছে, বন্ধ হচ্ছে, এইভাবে চেক করা হচ্ছে। যেহেতু আকাশপথে যাওয়ার কথা, তাই জন্য প্লেনগুলোকে খুব ভালো করে চেক করে নেওয়াটা খুব দরকার। তা না হলে এতগুলো যাত্রীর জীবন সংশয় পর্যন্ত হতে পারে যদি ঠিকমতো প্লেন কাজ না করে। আমরা এখন বোর্ডিং পাস দেখিয়ে গেটের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি। এরপর এই প্লেনের সঙ্গে যে লম্বা টানেলের মতো জিনিসটা দেখছেন, এর ভেতর দিয়ে আমরা প্লেনে গিয়ে উঠব। চলুন, এখন প্লেনটা আমাদের ওঠার জন্য একদম রেডি হয়ে গেছে, তাই আমরা গিয়ে এবার নিজেদের সিট নাম্বার দেখে সেখানে বসে পড়ব। এই প্লেনগুলো বেশ অনেকটা বড় হয়, মাঝের রোটাতে চারটে করে সিট থাকে আর দুই সাইডে তিনটে করে সিট থাকে। আমরা যেহেতু চারজন একই সঙ্গে বসতে চাই, তাই জন্য আমরা মাঝের রোটাই নিয়েছি, চারজনের সিট একসঙ্গে। তাই জানালার পাশে আর আমাদের বসা হয়ে ওঠেনি। জানালার পাশে সিট যেহেতু আমরা পাইনি, সেই জন্য এরকম প্লেনের সিটের সামনে যে স্ক্রিন ছিল, সেই স্ক্রিনের মধ্যেই আমরা দেখছিলাম যে প্লেনটা কিভাবে নড়ছে, কিভাবে যাচ্ছে, এই সব। মানে সিটের সঙ্গে যে টিভিটা লাগানো আছে তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছিলাম প্লেনের সমস্ত গতিবিধি।
দেখুন, প্লেনটা এবার চলতে শুরু করেছে। এই স্ক্রিনের মধ্যে সেটা দেখা যাচ্ছে যে প্লেনটা আস্তে আস্তে রানওয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে। প্লেনের সামনের দিকে যে ক্যামেরা লাগানো আছে, প্লেনের এই সামনের গতিবিধিগুলো সেই ক্যামেরাতে দেখা যাচ্ছে। আরেকটা ক্যামেরা রয়েছে প্লেনের পিছনের দিকে। এই স্ক্রিনের মধ্যেই সেই অপশনগুলো থাকে, যাতে করে পিছনের দিকটাও আপনি যদি দেখতে চান যে পেছনে কীরকম দেখতে লাগছে প্লেনের, তাহলে সেটাও দেখা যায়। বেশ অনেকটা রানওয়ে থাকে, তাই প্লেনগুলো প্রথম দিকে খুব আস্তে আস্তেই যায়, ধীরে ধীরে তারপরে প্লেনগুলোর স্পিড বাড়তে থাকে, আর একদম ওপরে ওঠার আগের মুহূর্তে প্লেনের স্পিডটা সব থেকে বেশি হয়। দেখুন, আমাদের সবার স্ক্রিনগুলোতেই প্লেনটা কিভাবে যাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে। প্লেনটা এখন খুব স্পিডে যাচ্ছে, মানে এরপরেই প্লেনটা আকাশে উঠতে শুরু করবে। আমরা সবাই রেডি প্লেনে করে আকাশে ওড়ার জন্য। আস্তে আস্তে প্লেনটা আরও বেশি ওপরের দিকে যেতে থাকে, আর ওপর থেকে নিচের দৃশ্যটাও দেখতে ভীষণ সুন্দর। তবে এটা আরও ভালো, আরও পরিষ্কারভাবে দেখা যেত যদি আমরা কোনো উইন্ডো সাইড বা জানালার ধারের সিট পেতাম আর সেখান থেকে দেখা যেত। আমাদের স্ক্রিনে এখন যে ম্যাপটা দেখা যাচ্ছে সেখানেই দেখাচ্ছে, দেখুন, যে প্লেনটা কতটা উচ্চতায় উঠছে আর কতক্ষণ সময় লাগবে যেতে, কত হাজার কিলোমিটার পাড়ি দেবে এই প্লেনটা। এই সমস্ত বিবরণ দেওয়া থাকবে এই স্ক্রিনটার মধ্যে। প্লেনটা এখন বেশ অনেকটা উচ্চতাতেই পৌঁছে গেছে, আর এয়ার হোস্টেসরাও আমাদের জন্য খাবার নিয়ে চলে এসেছে। সবার প্রথমে বাচ্চাদের খাবারটা দেওয়া হয়, আর এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের জুস বা পানীয়ের ব্যবস্থা, কোক, পেপসি থেকে শুরু করে ইত্যাদি।
প্লেনের জানালা দিয়ে বাইরে এখন শুধুই মেঘের মেলা। বাড়িতে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকি, খুব একটা বেশি সিনেমা এসব দেখা হয় না। তাই আজকে যখন সুযোগ পেয়েছি আমিও বেশ কয়েকটা সিনেমা এখানে স্ক্রিনে দেখে নিচ্ছি। এখনও পর্যন্ত আমরা প্লেনে করে এই রাস্তাটা পাড়ি দিয়েছি আপাতত। নিচেটা নীল রঙের, মানে আমরা এখন সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছি। বেশ কিছুটা সময় পার হয়ে গেছে, তাই আগের সিনেমাটাও শেষ হয়ে গেছে। এখন আমি আরেকটা অন্য সিনেমা দেখছি। আর দেখতে দেখতেই আমরা পৃথিবীর এই প্রান্তে এখন পৌঁছে গেছি। দুই ভাই বোনেও নিজেদের পছন্দ মতো কার্টুন দেখতে ব্যস্ত হয়ে গেছে। আর সব কিছুই যেহেতু হেডফোন পরে শুনতে হয়, তাই জন্য অন্য কারো ডিস্টার্ব হওয়ার কোনো চান্স থাকে না। প্লেনে বসে নিজেদের এই মুহূর্তগুলোর কিছু ছবি আর ভিডিও আমি করে নিলাম, যাতে করে আপনাদের সঙ্গে এই মুহূর্তগুলো আমি পরে ভিডিওর মাধ্যমে ভাগ করে নিতে পারি। সারাদিন পার হয়ে এখন রাত্রিরের খাবার সময় হয়েছে। আর এরপরেই যথারীতি সবাই আমরা নিজের মতো একটু করে ঘুমিয়ে নিয়েছিলাম। আমরা প্রায় দুবাইতে পৌঁছেই গেছি। এখন দুবাইয়ের সময় অনুযায়ী সকাল। দুবাইতে পৌঁছে আমরা জানতে পারলাম যে প্লেনটা এখন দুবাইতে নামতে পারবে না, কেননা নামার মতো পরিস্থিতি নেই দুবাইতে। কিন্তু তখনও আমাদের কোনো ধারণা ছিল না যে আগের দিন দুবাইতে কত বড় বন্যা হয়ে গেছে। প্লেনে বারবারই অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল যে আবহাওয়া খুব খারাপ, তাই দেখুন আমাদের প্লেনটা আবার ঘুরে গিয়ে পিছনের দিকে যেতে শুরু করেছে। আমাদের প্লেনটা গন্তব্যস্থল থেকে এখন পিছনের দিকে বেশ কিছুটা আবার পিছিয়ে গেছে। দুবাই এয়ারপোর্টে নামার আগে প্লেনের মধ্যেই আমরা এরকম আকাশে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ভাসমান অবস্থায় ছিলাম। শেষ পর্যন্ত আমাদের প্লেনটা দুবাইতে নামার অনুমতি পেল। আমাদের প্লেনটা এবার আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করেছে। আর নিচের দিকে দেখুন সমস্ত রাস্তাঘাট, ঘর বাড়ি অনেকটাই দেখা যাচ্ছে ওপর থেকে।
দুবাইয়ের বেশিরভাগ অংশটাই হলো মরুভূমির মতো, মানে এখানে বৃষ্টি প্রায় হয় না বললেই চলে। প্লেনটা আস্তে আস্তে দুবাইতে ল্যান্ড করা শুরু করেছে। ল্যান্ড করার পরে আমাদেরকে প্লেনের মধ্যে আরও বেশ কিছুক্ষণ, কয়েক ঘন্টা বসে থাকতে হয়েছে। আমাদের দুবাইতে নামার টাইম ছিল দুবাইয়ের টাইম হিসাবে সকাল 8টা 5-এ, তার জায়গায় আমরা নামলাম দুপুর 1টা 15 নাগাদ। এত দেরি হওয়ার জন্য আমরা তো ভাবতে শুরু করেছি যে এরপর দুবাই থেকে কলকাতা যাওয়ার যে প্লেনটা রয়েছে আমাদের, সেই প্লেনটা বোধহয় আমরা মিস করব। এখন আমরা প্লেন থেকে নেমে এয়ারপোর্টের বাসে করে যাচ্ছি এয়ারপোর্টের অন্য আরেকটা দিকে, যেখান থেকে আমরা কলকাতা যাওয়ার ফ্লাইট ধরব। দুবাই এয়ারপোর্টটা বেশ অনেকটাই বড়। এখানেও দেখুন, আমরা প্লেন থেকে নামার পরে প্লেন থেকে লাগেজ বের করা ইত্যাদি সমস্ত যেসব কাজগুলো আগে দেখিয়েছিলাম, সেইগুলো আবার ওরা শুরু করে নিয়েছে। এই এয়ারপোর্টের বাসগুলোতে করে প্রায় সমস্ত এয়ারপোর্টটাই ঘুরিয়ে নিয়ে যায় আরেকটা প্রান্তে। তাই আজকে এখন আপনাদেরও দেখা হয়ে যাবে দুবাই এয়ারপোর্টটা দেখতে কীরকম। এমিরেটসের আরও অনেকগুলোই প্লেন এখানে বেশ দাঁড়িয়েছিল।
সমস্ত প্লেনগুলোকে একসঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখে খুব ভালো লাগছিল। এয়ারপোর্টটা এতটাই বড় যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে বেশ কিছুটা সময় লেগে গেল। তবে এয়ারপোর্টের ভেতরে কোথাও দেখে মনে হলো না যে আগের দিন এত বড় একটা বন্যা হয়ে গেছে, এইখানে এত বেশি জল জমা হয়েছিল, যেগুলো আমরা খবরের চ্যানেলে পরে দেখতে পেলাম। এয়ারপোর্টের কর্তৃপক্ষরা সাকসেশন করে নাকি সমস্ত জল এয়ারপোর্ট থেকে পরিষ্কার করেছিল। Washington DC Dallas airport থেকে দুবাই এয়ারপোর্ট পর্যন্ত আমাদের আসার এই ভিডিওটা দেখে আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হবে তাহলে পরের ভিডিওতে। দুবাই থেকে কি করে কলকাতা গেলাম সেটাই থাকবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অনেক বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.